বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালোই আছেন। তো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার করবেন, যাতে আপনিও দেখতে পারেন এবং আপনার সাথে সাথে অন্যরাও দেখতে পারে নতুন ভিডিও। আর আমার আমি সবসময় বলে থাকি যে আমার মানে ভিডিওর মূল অনুপ্রেরণা বা যাই বলেন সবই কিন্তু আপনারা। আর আপনাদের মাধ্যমে আমি দিনে দিনে এগিয়ে যাচ্ছি, অনেক দূরে এগিয়ে গিয়েছি, সামনে হয়তো বা আরও এগিয়ে যাব, কিন্তু আপনাদের রেখে না, আপনাদের সাথে করে নিয়েই যাব। একটা বাস ভাড়া করব, একটা বাসে আপনারা সবাই উঠবেন, আপনাদের নিয়ে এগিয়ে যাব। কি বলেন সবাই? তো ধীরে ধীরে সময় বাড়ছে, আপনাদের সাথে সম্পর্কও বাড়ছে। তো আশা করি ভালো কিছু হবে সামনে, আপনারা যদি পাশে থাকেন। তো কালকে একটা ঘটনা দেখলাম, যে একটা ঘটনা বললে ভুল হবে, দুর্ঘটনা, যদিও কেউ আহত হয়নি। সেটা হচ্ছে একটা প্রাইভেট কার ও একটা গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ, যার কারণে ছোট গাড়ির থেকে বড় গাড়িটাই বেশি আহত হয়েছে। আর এই আহত হওয়ার কারণে ভালোই লোকসান হয়েছে গাড়িটির। গাড়িটার সামনের অংশ খুব ভেঙে চুরে চুরমার, এবং ছোট গাড়িটার সামনের অংশটাও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু বড় গাড়ির তুলনায় কম। তো তাই রাস্তাঘাটে চলাচলের সময় খুব সাবধানে চলাফেরা করবেন, যাতে কোনো ক্ষয়ক্ষতি বা কোনো দুর্ঘটনার ভিতরে না পড়েন। তাই সবসময় সাবধানে চলাফেরার চেষ্টা করবেন। তো ভিডিও আজকে এ পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং সবসময় পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সো সবাইকে ভালো থাকার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি।